ओ अब लगता है मैसेज आएगा भाई, गुस्सा तो शेष भाई गुस्सा तो अब अब लगता है मैसेज मैसेज
हम्म हम्म।
इधर ताकाओ तो लाइव ना लाइव ना ये लगता है मैसेज का मौका दिए। मैं मैं सोच छोटे बच्चे का दिए देख लो तो।
देखो रुको थोड़ा एक minute.
Welcome to live chat. ओ अब चैट करने का मौका दिया। हम्म मतलब वो वो वाला था तुम्हारा ये छोटा वाला बच्चा का हाँ?
हम्म
हम्म घुसो ना शायद शायद थोड़ा घुसो शायद देख लो कि
रुको ना, एक एक बार चैट खोला, एक कट जाएगा तो फिर नहीं आएगा।
अरे वो लाइव में देता है जब तुम्हारा मन करे तब लाइव में मौका दे रहा है। हेलो गाइस, तुम लोग की सूता है, थोड़ा उठ के लाइव में आ जाओ। ये ये बाद में रिकॉर्ड हो जाएगा क्या?
हो रहा है रिकॉर्ड।
हम्म वो तो मालूम है, मतलब लाइव के सेट में ये वाला तो डिलीट नहीं होगा, रुक जाएगा।
अच्छा एक का कर के काट के देखो, उसमें दिखा रहा है।
अरे ठीक है, वो तो दिखाएगा लेकिन लाइव नहीं जाएगा। आ, हेलो गाइस, मैं तो कालिका हूँ, तुम लोग उजर की ना फर्शा ना घोड़ा। आ, ওই আমার ভাই ও বোনের আপনারা কোথায়? আপনাদেরকে দেখা যাইতেছে না। লাইভে আসলাম, welcome to live. আসো আসো লাইভে আসো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই। তিরিশ মিনিট बस रख दिए, कोई ना कोई एक आदमी आएगा।
হুম মাশাআল্লাহ। কি অবস্থা ভাই? আমি নতুন ইউজার, থোড়া কমেন্ট করেন, লাইক করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ভাই।
কি এর নাম শুনতে।
আমি আপনাদের যারা যারা আমার আমার লাইভে ঢুকে আমাকে সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক দিবে, আমিও তাদের তাদেরকে মারবো। না মারলে নেক্সট টাইম আমার লাইভে আসা লাগবে না, আমি আপনাদেরকে মারবো, সমস্যা না, আমি কথা দিয়েছি। আর আমার এটাতে যদি আমার এই ভিডিওতে আমার এই ভিডিওটা I mean লাইভে যদি সাবস্ক্রাইব হয়ে যায় অনেকগুলা, আমি একটা অফারে দিব। অফারটা হলো আমি মানে পাঁচ হাজার টাকা যে কোনো এই আমার সাবস্ক্রাইবার মানে কতগুলো হয় ওই অনুযায়ী আমি সাবস্ক্রাইব অনুযায়ী আমি আপনাদেরকে আমি ইয়ে দিব, পাঁচ হাজার টাকা মিনলে আমি যে কোনো একজনকে দিব ইনশাল্লাহ। আমি কথা দিছি। সবাই আমাকে একটু সাপোর্ট করেন প্লিজ ভাই। আপনাদের সাপোর্ট না পাইলে আমি এটা জীবনে হইতো না। সাপোর্ট দিচ্ছে সবচেয়ে বড় জিনিস, বুঝছেন ভাই? সাপোর্ট হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আপনারা আমাকে আগায় নেন, আমি নেব ইনশাল্লাহ। তো আমি আমার স্ট্যান্ডটা আমি ঠিক করতে আছি, বুঝছেন? স্ট্যান্ড মানে সবাই মেসেজ করুন, সমস্যা নাই, আমি কাতারে থাকি। আপনাদের কি অবস্থা জানান। অনেক কষ্ট করছি এই চ্যানেলটা নিয়ে, তারপর লাইভে সুযোগ দিছি, বুঝছেন? তো আপনাদের কি অবস্থা গাইস, তোরা বলেন আমার ভাই ও বোনেরা, আপনাদের কি অবস্থা জানাবেন। আমি কথা দিয়েছি আমার আজকে অনেকগুলো সাবস্ক্রাইব হয়ে গেলে, অনেকগুলো সাবস্ক্রাইব হলে আমি সবাইকে যে কোনো এক ধরনের দুশো জন তিনশো জন সাবস্ক্রাইব মানে দুই তিনশো সাবস্ক্রাইব হয়ে গেলে আমি যে কোনো একজনকে লটারির মাধ্যমে আমি পাঁচ হাজার টাকা দিব ইনশাল্লাহ। আমি বলি না আমি বড় বড় মানে আমি বলি না আমি বড় বড় কিছু দিব, আমি এমনিতে বলছি আমি আমার আমার আয়ত্তর মিন্ডে পাঁচ হাজার টাকা আমি যেটা সত্যি কথা আমি ওটা দিব। যারা আমার যারা আমি একটা লটারি করবো, এই যে তিনশো জন তিনশো হোক দুশো জন হোক সাবস্ক্রাইব হোক, আমি ওটার মাধ্যমে আমি একটা লটারি কার্ড নেবো। লটারি কার্ড মিলে যার উঠবে আমি তার মেসেঞ্জারে মানে ইউটিউব মেসেঞ্জারে যাই আমি তাকে ওই পাঁচ হাজার টাকা দিব ইনশাল্লাহ। ঠিক আছে, আমি যা অনেক টাকা বলি না যে আমি মিথ্যা কথা বলবো অনেক টাকা, ঠিক আছে, আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ, আমি কথা দিয়েছি। যারা আমার লাইভটা দেখতে আছেন প্লিজ দয়া করে সাবস্ক্রাইব মারে যাবেন, একটা লাইক মারে যাবেন প্লিজ। আপনাদের লাইক ডাবল টাচ করে একটা লাইক মারে যাবেন প্লিজ প্লিজ। আমার ভাই বোনেরা কী অবস্থা আপনাদের জানাবেন। Hello guys, আমার অন্তর পুইরা কইলি কালা, আমার মনের ভিতরে সোনা বন্দে আমার দেওয়ানা বানাইছে সোনা বন্দে। আসসালামু আলাইকুম ভাই, ইতিমধ্যে আমার লাইভে যাই আসলো ভাই, প্লিজ দয়া করে উনি একটা লাইক মারেন, সাবস্ক্রাইব মারেন। আমি কথা দিছি, আমার একশো সাবস্ক্রাইব হইলো, আমি ওই ওইটার মাধ্যমে আমি ফার্স্ট লাইভে আসলাম। আমি একটা ইয়ে দিছি, মানে একটা অফারের মতো, আমি পাঁচ হাজার টাকা একশো সাবস্ক্রাইব হলে একশো সাবস্ক্রাইব, আমি ওটার ভিতরে আমি একটা লটারির মাধ্যমে আমি ওর ওর মেসেঞ্জারে ঢুকে আমি ওর টাকাটা দিব। একটা মেসেজ করেন প্লিজ দয়া করে, welcome to আমার ইউটিউব চ্যানেলটা, প্লিজ তোরা সাপোর্ট করেন everyone. Hi guys, hello. Sajid ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি, একটু ঢুকে একটু মেসেজ দেন সাজিদ ভাই। হুম, YouTube channel Mohammad Rayhan Khan Junior, একটু সাপোর্ট করবেন সবাই প্লিজ। আর আমি বলছি, আমি এখনও বলছি, যারা আমার লাইক করবে, কমেন্ট করবে, এমনকি সাবস্ক্রাইব মারবেন, বেল আইকন বাজিয়ে দেবে টিং টিং, আমি তাদেরকে দিব ইনশাআল্লাহ, আমার কথা দিয়েছি। সবাই দয়া করে ভিতরে ঢুকুন প্লিজ, ঢুকছেন একটা লাইক মাইরা সাবস্ক্রাইব মারেন প্লিজ, প্লিজ ভাই, প্লিজ প্লিজ। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, আমি অনেক কষ্ট করে মানে এখানে কাজ করি ভাই। আমি আপনাদের আমি আপনাদেরকে ভাই পাঁচ হাজার টাকা দিব, কসম বলছি আমি, যদি বিশ্বাস হয়ে থাকে ভাই প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আমার দুশোটা সাবস্ক্রাইব হবে আজ এই ভিডিওতে, আমি বিশ্বাস করেন, আমি আমি জানি বিশ্বাস, আমার বিশ্বাস আছে আপনাদের প্রতি হবে। আমার সাবস্ক্রাইব হইলে আমি আপনাদেরকে কসম খেয়ে বলছি, এই কসম খেয়ে বলছি, মায়ের কসম খেয়ে বলছি, আমি আপনাদেরকে পাঁচ হাজার টাকা মানে দুশো সাবস্ক্রাইব আমি পাঁচ হাজার টাকা, আমি বলি না আমি বেশি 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 দিব, আমি বলি না আমি বেশি দিব, এই অনেক টাকা দিব, আমি এটা বলি না।
আপনার রাস্তা অসাধারণ লেখা।
আমি বলছি আপনার আপনারা একটু সাপোর্ট করেন, আমি ওয়াদা মানে ওয়াদা দিছি আমি আপনাদেরকে পাঁচ হাজার, যে কোনো একজনকে পাঁচ হাজার টাকা দিব। হাই ভাই, thank you ভাই হাই লেখার জন্য। ওকে thank you ভাই, আপনি আপনাকে thank you ভাই, আপনি করছেন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আমি আপনার আইডিতে ঢুকা যদি না সাবস্ক্রাইব না হয়ে থাকে, আমি আপনার আপনার আইডিতে ঢুকে আমি সাবস্ক্রাইব মেরে দিব লাইভ শেষে ইনশাল্লাহ। আর আমি ফার্স্ট টাইম লাইভ করতে আসি বুঝছেন, কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন।
হুম, তো আপনার কি অবস্থা জানাবেন। Thank you ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমার লাইভে আসে ওকে লেখছেন, করছি, আপনি অনেক হ্যাশট্যাগ দিয়েছেন, thank you ভাই, আপনাকে welcome, অনেক welcome ভাই। আমাকে একটু সাপোর্ট করলে আমি আপনাকে একটু সাপোর্ট করলাম, আপনি আমাকে করলেন, এটা এটা অনেক বুঝছেন, সমস্যা না। আমি আপনাদেরকে বলছি, আমি কথা দিয়েছি, আমি যদি আমার দুশোটা সাবস্ক্রাইব হয় আমি ওটার মধ্যে একটা লটারি করবো। আর আপনি আপনি ফার্স্টের লেগ আপনার নামটা আমি উঠে রাখছি, আপনার নামটা আমি উঠে রাখছি। আর দুশোটা সাবস্ক্রাইব হইলে আমি আমি আপনার একটা আমি একটা লটারি করবো, লটারির মধ্যে আমি ওই মেসেজ করে আপনাদের আইডি মধ্যে মেসেজ করে আমি ওই টাকাটা পাঠাই দেবো ইনশাল্লাহ। আমি কসম খেয়েছি, মায়ের কসম খাইছি।
বিশটা ফ্রিজার সালমান খান।
প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আমি অনেক গরিব, গরিব বলতে এতটা গরিব না, আমি এখানে আসলাম, কাতার আসলাম, কাজ করি, কাজ করি খাই। মা বাবা মা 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 বাবা একটু অনেক কষ্টতে আছে, একটু মানে নিজে একটু চাইলাম, একটু চাইলাম ইউটিউব ইউটিউবে আসি, একটু প্রতিষ্ঠিত হতে চাই। আপনাদের দোয়া মানে লাইভে আসলাম। পরিবারে পরিবারের কষ্ট, মা বাবা অনেক কষ্ট হতে আছে, ওই কষ্টটা দূর করার জন্য যদি ইউটিউব থেকে ইউটিউবে আপনাদের হেল্প যদি পাই, কিছু করতে চাই। আপনাকে অনেক ধন্যবাদ। আর কেউ আছে ভাই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন প্লিজ ভাই। হ্যালো গাইস,
नहीं दे रहा है।
হ্যাঁ লাইভ যায়, লাইভ চলে, আদমি মেসেজ দিয়া
मेरे में नहीं आ रहा देखो।
দুশো দুশো সাবস্ক্রাইব হইলে ভাই আমি একটা ওয়াদা দিছি ভাই, আমি আপনাদেরকে দিব। আর इंडियन इंडियन होता भाई मेरा दो सौ सब्सक्राइब हो जाएगा तो मैं एक लॉटरी लॉटरी देगा। आप लोग का मोबाइल का मैसेज मैसेंजर है ना, उधर से मैं पैसा भेजेगा, मुश्किल नहीं है। आ, आप किधर का है बात बताओ थोड़ा, मुश्किल नहीं है। मैं थोड़ा अरबी मालूम, थोड़ा हिंदी मालूम, पाकिस्तानी मालूम, सुदानी मालूम, मुश्किल नहीं है। क्या बोले पहले बोल, ठीक है। हेलो डीजे सज्जाद एक में बा
मेरा मत मत बोलना।
नहीं आप हाई दिया জানি না কোন মানে কোন জায়গার। হাই লেখছে, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক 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 ধন্যবাদ। হ্যাঁ thank you. और म्यूट कर ली। क्या हाले हाले खाली की सब খালাসিন বা খাইল খারাপ। আমি লাইভে আসবো এখন, একটা প্র্যাকটিসের জন্য আসলাম আমি রাত্রেবেলা। Thank you ভাই। ठीक है, क्या हाल है? ठीक है भाई, आप कैसा है बताओ कमेंट में, मुश्किल नहीं के मैं रात रात आएगा फिर आप लोग खातिर। आप रात का आप लगता आप इंडिया का। और thank you भाई, कैसे हो? मैं ठीक हूँ, आपका बताओ कैसा है। आओ হ্যালো, আমার বাঙালি ভাইরা কোথায়? আমি কাতারে আছি। हाँ भाई ठीक है, मुश्किल नहीं, मेरा हाल ठीक है, thank you भाई। আমার বাইরে কোথায়? লাইভ, আমি লাইভে ঢুকলাম, আমার তো কোনো বাইরে দেখতেছি না, আমি কাতারে থাকি। হুম।
रातिकान लाइव आएगा तो मिलेगा, रात आएगा आप लोग खातिर मेरा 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 সাবস্ক্রাইব, আমার আজ সাবস্ক্রাইব হইলে আমি আজ দুশোটা সাবস্ক্রাইব হইলে আমি কসম সে বলছি, মায়ের কসম বলছি, আমি দুশো আপনাদের দুশোর মধ্যে আমি একটা লটারি লটারি ইয়ে করবো। ওই লটারির মাধ্যমে যে জিতবে আমি ওকে পাঁচ হাজার টাকা দেবো। আমি বলি না আমি বিশ হাজার টাকা দিব, এই বিশ হাজার টাকা বলে ছেলেটা মিথ্যা কথা বলে। আমি আপনাদেরকে বলছি দুশোটা সাবস্ক্রাইব হইলে আমি আপনাদের মাধ্যমে ওই পাঁচ হাজার টাকা দেবো। এটা আমি ভাইরাল হইবেন না, আমি আমার ওটা ওটা ফ্যাক্ট না, কিন্তু আমাকে ভালো লাগতেছে, আমি লাইভে আসলাম, কথা বলতে আসি আপনাদেরকে, আপনারা দয়া করে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু লাইভে আসুন, লাইভে আসি মেসেজ করুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন দিন বাজিয়ে দিন, টিং টিং। সোনা বন্দে আমারে দিওয়ানা বানাইছে, সোনা বন্দে আমারে পাগল বানাইছে আমার। ভাই কাতারে আসলাম ভাই, কাতারে অনেক তাপমাত্রা অনেক ভাই, বাংলাদেশের তাপমাত্রা কত কত আছে এখন বলবেন? কাতারে পঞ্চাশের উপরে আছে তাপমাত্রা, বাংলাদেশের তাপমাত্রা কত আছে জানাবেন। আমার বাইরে আপনারা কোথায়, দয়া করে আমার লাইভে আসুন প্লিজ প্লিজ ভাই, লাইভে আসুন। একটা একটা করে আসে আবার চলে যাইতে আছে, আপনারা একসাথে একটা লাইক মারেন, লাইভে এসে একটা লাইক মারুন, আমার থেকে একটু ভালো লাগবে। কই আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন ভাই, যে আসবেন আমি বলে দিচ্ছি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমি তাদেরকে বেনিফিট দেব। আমি নতুন ইউজার, এই কারণে আমি এই অফারটা দিতেছি। আমি আজকে আজকে আরও আরও এক দুইবার আমি লাইভে আসবো। আমি আজকে দুশোটা সাবস্ক্রাইব হইলে আমি একটা অফার দিছি, সবাই হয়তো জানেন, এই পাঁচ হাজার টাকা একটা গিফট দিব আমি। আমি যেটা কসম খেয়ে বলছি আমি ওটা করি, আমি যেটা বলি আমি ওটা করি, আমি আপনাদের মাধ্যমে ওটা দিব। আপনারা আমার লাইভে আসুন, লাইভে এসে একটা সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটা একটু কমেন্ট টমেন্ট করে দেন প্লিজ। নতুন ইউজার এই কারণে সব ঢুকতে চায় না, না বড় বড় এখন ইউজার হতাম তো সবাই ঢুকতো না ভাই, কথা এটা না ভাই, যারা বড় ছিল তারা কিন্তু ছোট থেকে বড় হয়েছে, এটাও কিন্তু আপনারা দেখতে হইব। ঠিক আছে, সমস্যা না, আপনারা সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা না পাইলে তার মানে ইয়ে করা যাবে না। যেরকম ভোটে, ওই ভোটে জিতার পরে ভোটেরা মানে দেখতে পারে না আমি এই রোড করে দিব, ওই রোড করে দিব, যখন ভোটে জিততে যায় তখন আস্তে করে পলায় যায়, ঠিক আছে। এখন আর অনলাইন জগৎটা এমন একটা জিনিস, আমি আজকে আপনাকে আজকে আপনাকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট রাখছি, কাল ইগনোর করছি, তিন নম্বর দিন আপনি বলবেন ধুর ওরা আমার ভালো লাগে না। কিন্তু এটা তো এটা তো আপনাদের সাপোর্ট থাকা লাগবে, ঠিক আছে, এটা তো সাপোর্ট ছাড়া হবে না, এটা সাপোর্ট লাগবে। আর একটা কথা বলি, এরকম মেম্বার চেয়ারম্যান সরকাররা হয়, যখন ভোটে জিতে তখন মানে ভোটের আগে অনেক বাবা বাবা বলে, ভাই বলে, আব্বা বলে, আর যখন জিততে যায় তখন চেঞ্জ হয়ে যায় ওরা, তখন তাদের রূপ পাল্টে যায়, বুঝছেন? একদম আমার কথা যদি আমার কথা যদি সত্যি হয় মিলে দেখবেন, বুঝছেন? আর অনলাইন জগৎ আপনি আছেন তো আপনার সাথে সবাই থাকবে, আর আপনি নাই তো আপনি, আমি আপনাকে দেখছি আপনি আমাকে দেখেন নাই, বা আমি দেখছি আর আপনি দেখছেন আমি দেখি নাই, তাহলে কিন্তু আর হইতো না। সব দোনোটা দোনো মানে দোনোজন দোনোজনকে দেখতে হবে। অনলাইন জগৎ অনলাইন জগৎ অনলাইন জগৎ মানে সবার কাছে সব কিছু সমান। কিন্তু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, প্লিজ লাইভে আসুন, কথা বলুন। এক আমার দেশি ভাই, এক ইন্ডিয়ান ভাই মেসেজ করছে, আপনারা আসুন লাইভে আসুন। হুম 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 হুম। জানি না তোর প্রেমে কি জাদু আছে, সখী তুমি বিহনে কালাগি। আমার ভাইরা লাইভে আসুন, মেসেজ দেন। আমি বলছি আমি আমার দুশো সাবস্ক্রাইব দুশো সাবস্ক্রাইব হইলে আমি একটা অফার দিছি, আমি পাঁচ পাঁচ হাজার টাকার অফার দিছি, আমি ওটা দিমু।
D J Shahzad के नाम सुनकर बड़े से बड़े जाते हैं, कहते हैं बस और फिर डी जे शाहजाद
এই দুশো জন দুশো জন সাবস্ক্রাইবের যে কোনো যে জিতবে আমি ওই লটারিটা আমি নাম মেনশন দিমু, একটা ভিডিও মিনিট চারমু মেনশন দিমু, মেনশন দিয়া আমি ওই টাকাটা ওই বাই ওই বাইরের বিকাশে দিমু। আমি বিদেশ থাকি, আমি বিদেশে থাকি, কাতারে থাকি। আপনার আপনাদের আপনাদের সাপোর্ট পেতে চাই, প্লিজ ভাই একটু সাপোর্ট করেন প্লিজ। হাই, আরেকটা আরেকজন আসলো লাইভে, ভাই লাইভে আসলেন, সাবস্ক্রাইব করেন ভাই। আমি কসম খেয়ে বলছি, আমি একটা অফার দিছি, এই আমার দুশো দুশোটা দুশোটা সাবস্ক্রাইব হইলে দুশোটা সাবস্ক্রাইব হইলে আমি আপনাদের জন্য দুশোটা সাবস্ক্রাইব হইলে আমি আপনাদের জন্য এই টাকা পাঁচ হাজার টাকা দিব, প্লিজ প্লিজ।
D J Shahzad के नाम सुनकर बड़े से बड़े।
হাই বড়, আমি ছোটো ইউজার, এই কারণে সবাই এসে চলে যায় না, মেসেজ করতে মনে করে না ভাই। হ্যালো কি অবস্থা আমার দেশি ভাইরা, আমার প্রাণের প্রিয় দেশ বাংলাদেশ, সবুজ শ্যামল সোনার বাংলাদেশ। কি অবস্থা ভাই, আপনারা জানান আপনার কি অবস্থা। হ্যালো, তুম গোসা কা আইবি? হুম, বন্ধু যখন বলইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, বুকটা পাইটা যায়, বুকটা পাইটা যায়।
সাউন্ড টেস্টিং।
কহি না কহি দিল মে তুরে গেনা। কারো কিছু জানার থাকলে বলবেন। আমি ছোট ইউজার হয়েছি কি হয়েছে, আমি সব কিছু আমার জানা আছে। প্লিজ আপনাদের আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ ভাই। আমি ছোট ইউজার, আমি আজকে রাত্রে আজকে রাত্রেবেলা আমি আসবো আবার লাইনে, আপনাদের আপনাদের কাছে আসবো। আমি আপনাদের সাপোর্ট পেতে চাই। আমি বাংলাদেশ টাইম দশটা বাজে আসবো, কাতারে তখন বাজবে সাতটা। আমি লাইভে আসবো, আপনাদের মাঝে আসবো, একটু সাপোর্ট করবেন প্লিজ প্লিজ ভাই। আমার বোন, আমার ভাই, কাকু, জেঠু, আপনারা কোথায় একটু আসুন। কি অবস্থা, ভালো আছেন ভাই? আপনি এখন ঢুকছেন, আপনাকে thank you ভাই। আমার একটু সাবস্ক্রাইব করেন। আমি বলছি আমি পাঁচ হাজার টাকা দিব, দুশো সাবস্ক্রাইব হইলে ওটার ভিতরে একটা লটারি করবো। যে এখন আমার এই আইডি মিনিট ঢুকছে, একটা লাইক মারুন। আমি বলছি, আমি কথা দিয়েছি, আমি কসম খেয়েছি, আমি দিমু প্লিজ ভাই। হ্যালো গাইজ, কি অবস্থা? আজ আপনাদেরকে আমি আজ আপনাদেরকে আমি এখন উট দেখাবো। এই উটগুলা উটগুলা অনেক সুন্দর। আমি এখন উট দেখাবো আপনাদের জন্য। বাইরে অনেক রোদ, এই জন্য রুমের ভিতরে আছি। আপনাদেরকে উট দেখাবো, আপনারা উট দেখবেন ইনশাআল্লাহ, কমেন্ট করবেন। ওকে, কি অবস্থা ভাই? যে এখন যে আসলো, যে এখন আমার লাইভটা দেখতে আছে, প্লিজ আমি ওকে। হ্যালো ভাই, আমার একটু নেটওয়ার্ক একটু সমস্যা দিছে ভাই, এই কারণে আমি দয়া করে আপনাদের কাছে ক্ষমা চাইতেছি ভাই। আপনারা আসুন, আমার লাইভে আসুন প্লিজ ভাই। দেখুন ভাই উট দেখুন, এ দেখুন, এরা মানে এরা কিছু করে না, বুঝছেন? পানি এমন একটা জিনিস, দেখেন মানুষ মানুষের ক্ষতি করে দেখেন, কিন্তু আপনি পানিকে দেখুন, পানিকে কিছু খাওয়ান, দেখবেন আপনি আপনাকে পানি কিছু করবে না, বুঝছেন? হ্যালো গাইস, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাকে একটু সাপোর্ট করেন প্লিজ।
হ্যালো হ্যালো গাইস, দেখেন ভাই আমি কসম খেয়ে বলছি আপনাদেরকে উট দেখার জন্য ভাই অনেক রোদ, যদি বাইরে দেখতেন অনেক রোদ ভাই, মরুভূমি অনেক রোদ। আমি রোদের ভিতরে আপনাদেরকে আপনাদেরকে আপনাদের ভালোবাসা আমি আসলাম। আমি বলছি কসম খেয়ে বলছি, আমার দুশো দুশোটা সাবস্ক্রাইব দুশোটা সাবস্ক্রাইব হইলে দুশোটা সাবস্ক্রাইব হইলে আমি আপনাদেরকে আমি আপনাদেরকে পাঁচ হাজার টাকা ইয়ে দেবো। বাস দুশোটা সাবস্ক্রাইব চাই ভাই, প্লিজ প্লিজ আমার ভাইরা ও বোনেরা প্লিজ। হাবিবি কাম টু কাতার, আসুন ভাই। দেখুন দেখুন এ দেখেন এই উটের অনেক সামনে থেকে আমি আপনাদেরকে ক্যামেরা ক্যামেরা দেখাইতে আসি, মানে ক্যামেরা ভাই আমি এখন আমার এখন আমার আইডিতে যে ঢুকছেন আপনাকে আমি বলতেছি, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমি আমার দুশো আমার দুশোটা সাবস্ক্রাইব হইলে আমি একটা লটারির মাধ্যমে যে কোনো একজনকে পাঁচ হাজার টাকা দিব ইনশাল্লাহ, কসম খেয়ে বলছি। আমি বলছি আপনার দেখেন, আপনাদের আপনি এই দেখেন রুট দেখুন, অনেক রোদ দেখুন। প্লিজ আমার আমার আইডি একটা লাইক মারা যান প্লিজ। আপনার দৃষ্টি আকর্ষণ করছি, ভাই হোক বা বোন হোক, আপনার আপনাকে রিকোয়েস্ট করছি ভাই একটা লাইক মারেন আর একটু কমেন্ট করুন ভাই। হ্যালো গাইস, হ্যালো, একটা লাইক কমেন্ট করেন প্লিজ, thank you. একটা লাইক কমেন্ট করেন প্লিজ ভাই, কমেন্ট করেন। আপনাদের লাইভে আসুন, আপনাদের জন্য এই রোদের ভিতরে এই কাতার মিন্ডা আছি, মরুভূমির দেশ কাতার। আমি আপনাদের জন্য একটা অফার নিয়ে আসলাম। আমার দুশো সাবস্ক্রাইব হইলে কসমসে বলছে আমি আমার আমি আপনাদের জন্য একটা লটারি দিছি, ওই lottery mean hello guys please, hello guys please please আসুন লাইনে ভাই। দেখুন হ্যালো প্লিজ, কেউ কি আছেন? কেউ কি আছেন লাইভে? কেউ কি আছেন? প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে যান ভাই প্লিজ। মোবাইল এমন একটা জিনিস দেখুন, কাতার এমন একটা জিনিস, মোবাইল তাপমাত্রা দেখা যাচ্ছে, মোবাইল এখন মানে ব্যাটারি মানে ফুলে গেছে, বুঝছেন? আমি আপনাদেরকে বলি আমার দুশোটা সাবস্ক্রাইব হইলে, hello hello guys please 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 guys. বন্ধু যখন বহলো আয় আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, বুকটা পাইঠা যায়, বুকটা পাইঠা যায়। শোনা বউ শুনছনি গো, শোনা বউ শুনছুনি, নি তো আইসে নায়র যাইবা।